Hello everybody, welcome back to my channel Soma Paladhi. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল 3:30। আমরা তিনজনে মিলে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে একটু আরামবাগে ডক্টর দেখাতে। তো ডাক্তার দেখাবো হচ্ছে আমার মেয়েকে। আমার মেয়ের তো জানেনই আপনারা, ট্রিটমেন্ট চলছিল, ওর একটু পেটের প্রবলেম হয়েছিল, কয়েকবার বমিও করেছিল, তো সেই থেকে একটা ওষুধ চলছিল। তো সেই ওষুধে কাজ হয়নি, মানে আজকে খাওয়া দাওয়ার পর বিশেষ করে খুবই শরীরটা খারাপ লাগছিল। যে জিনিসগুলো বলছিল প্রবলেম সেগুলো একটু বেশি বেশি করে করছিল আর একটু কীরকম একটু করছিল। তো ভাবলাম যে না, আর একবার ডাক্তার দেখিয়ে আসি। আর গুগলে সার্চ করে বেস্ট মেডিসিন ডক্টরটা আরামবাগে মানে যিনি আসেন তেনাকেই দেখাবো বলে ঠিক করেছিলাম মঙ্গলবার দিনে, কিন্তু মঙ্গলবার পর্যন্ত আর ওয়েট করতে পারলাম না। মানে যেই ডাক্তারের ওষুধও চলছিল সেই ডাক্তারের কাছেই আরেকবার নিয়ে যাচ্ছি, কেননা ও মঙ্গলবার পর্যন্ত অতদিন ওয়েট করতে পারবে না, ওর শরীরের অবস্থা এতটাই খারাপ। তো সেই জন্যে আর কি বেরিয়ে পড়েছি। তো মানে কি বলবো, সকাল থেকে সেরকম আসার কোনো প্ল্যানই ছিল না, নানান কাজ ছিল আজকে বাড়িতে, তো সেইগুলো করে রান্না বান্না করে খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে। মেয়েটাকে ডাক্তারটা দেখাই, দেখি ডাক্তারবাবু কি বলেন। তো চলে এসেছি ডাক্তার দেখাতে, একটু ওয়েট করছি। আর যেহেতু বিকেলের দিকে এসেছি, খুব একটা যে ওয়েট করতে হচ্ছে সেটা না, এক দুটো পেশেন্ট আছে তাহলেই আমাদের হয়ে যাবে। তো দেখানো হয়ে গেলে আপনাদেরকে বলছি। তো ব্যাস দেখানো হয়ে গেছে ডাক্তার, বেরিয়ে চলে এসেছি আমি আর রিম। আর ওদিকে অমরবাবু একটু প্রেসক্রিপশানটা ভালো করে বুঝে নিচ্ছেন, ওষুধের দোকানে ওষুধ টষুধ নিচ্ছেন। আর আমরা ডাক্তারখানা থেকে বেরিয়ে চলে এসেছি, কেননা ওখানে পেশেন্টের মাঝে একদম থাকতে ভালো লাগে না। তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য মেয়ে আমি দুজনে চলে এসেছি যেখানে অমরবাবু গাড়ি রেখেছে। তো সেখানটা বেশ একটা খোলামেলা জায়গা, সুন্দর হাওয়াও দিচ্ছিল। আর তারপরেই একটা স্টেশনারি দোকানে চলে এসেছি, মেয়ের কিছু কেনাকাটার ছিল। এখানে চলে এলাম ফুচকা খেতে। আমার ফুচকা খেতে মানে ভীষণ ভালো লাগে, আর যেহেতু বাইরে বেরিয়েছি একটু ফুচকা খাবো না তা বললে তো হয় না। আর জানি মেয়েটা ফুচকা খাবে না, মেয়েটার একটু খেতে ইচ্ছা করবে, তো সেই জন্য মেয়েটাকে বললাম যে আমি একটা দুটো খেয়ে নিই, তুই কিছু মনে করিস না। তো এখানে ফুচকাটা খেয়ে নিচ্ছি। আর দোকানদার আবার বলল যে অমরবাবুকেও একটা খাইয়ে দিতে, তো সেই জন্য ওকেও একটা খাইয়ে দিলাম। আর মেয়েকে নিয়ে দেখি অন্য কোথাও যাব, ওকেও কিছু খাইয়ে নেব। আমি একা একা ফুচকা খেয়ে নিচ্ছি স্বার্থপরের মতো। তো এখানে চলে এলাম আর একটা দোকানে। তো আরামবাগের যে শঙ্খালয় বলে দোকানটা আছে, তো সেখানেই চলে এসেছি। আর এখানে বিভিন্ন রকম স্টেশনারি ভ্যারাইটিস পাওয়া যায়, আর সুন্দর সুন্দর শাঁখাও পাওয়া যায়। আর আমি শাঁখা পছন্দ করছিলাম, মানে বাড়িতে অনেক দিনই শাঁখা পরা হয় না, তো সেই জন্যই আর কি যে ভাবলাম এক জোড়া শাঁখা পরেই নিই।
আর এমনি সোনার শাঁখা পরা হয় কোথাও গেলে, কিন্তু সেটা খোলা পরা করতে গেলে ওই মানে খুব অসুবিধে হয় আর কি, যেহেতু আমার হাতটা এতটাই টাইট, খুব বড় বড় শাঁখা লাগে, তো সেই জন্য একটু বড় বড় টাইপেরই শাঁখা নিয়ে নিলাম। তো দেখুন কেমন লাগছে শাঁখাগুলো, আপনারা বলবেন কমেন্ট বক্সে। আমার তো মোটামুটি বেশ ভালোই লেগেছে, আর তাই একজোড়া পরেই নিলাম। আর এই শাঁখাটা একদম ইজিলি আমার হাতে ঢুকে গেছে, মানে একটু বড় সড়ো দেখেই যেহেতু নিয়েছি, আর নালে এক একটা শাঁখারই জোর করে ছোটো ছোটো শাঁখা হাতে ঢুকিয়ে দেয়, যেটা আমার মানে প্রচণ্ড মানে শাঁখাটা পরতে কষ্ট হয়। কিন্তু এটা আমি নিজেই পছন্দ করেছি আর উনি নিজেই সুন্দরভাবে শাঁখাটা পরিয়ে দিলেন। তো যাই হোক, হয়ে গেছে শাঁখা পরা। আর চলে এলাম মেয়েকে কিছু খাওয়াতে। তো একটা কেকের দোকানে এলাম, কেক যদিও কিনবো না, ওর পেটটা মানে যেহেতু ভালো নেই সেহেতু কেক টেক আর কিনবো না এইসব, তো লস্যি খেয়ে নেবো ভাবছি। তো মেয়েও রাজি হয়ে গেল লস্যি খেতে। আর এই আরামবাগের টাউন সার্ভিসের এই লস্যিটা দারুণ করে, তো সেই জন্য। আর চুলের অবস্থা হয়েছে দেখেছেন, গাড়ি করে এসেছি, একদম চুলগুলো পুরো রাক্ষসীর মতো হয়ে গেছে। তো সেটাই ক্যামেরায় ভালো করে ঠিকঠাক করে নিচ্ছি আর কি। আর চলে এসেছে লস্যি, তো ওরা ওখানে ওই সাইডে বসে খাচ্ছে, আর আমি একটু এই সাইডে বসে খেয়ে নিলাম। আর আজকে গরমটাও ভালোই ছিল, লস্যিটা বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আরামবাগের কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা বইয়ের দোকানে ঢুকেছিল, কিছু ডায়েরি টায়েরি বোধহয় অমরবাবু নিলেন। তো ব্যাস হয়ে গিয়ে এখন বাড়ি ফিরছি। আর এই যে আমাদের গ্রামের শীতলা মন্দির, আপনারা তো আগেই দেখেছেন এটা।
এবারে বেশি কিছু কিনিনি আরামবাগ থেকে। এই দুটো কালারের স্ক্রাঞ্চি কিনেছি,
মিষ্টি কালার।
ইয়েস। আর একটা মেকানিক্যাল ইরেজার কিনেছি, এটা বাবা পড়ানোর জন্য ডায়েরি কিনছিল, তো আমি স্টেশনারি লাভার, তাই জন্য।
আর মুখটা তো শুকিয়ে গেছে একদম, শুকিয়ে গেছে একদম মুখ। ঠিক আছে, রেস্ট নেবার। বাবা কি দিয়ে গেছে? মাছ ভাজা দিয়ে গেছে, খেয়ে নাও।
ইয়েস।
তো এখন বাজে হচ্ছে 10:30, আর আমাদের ডিনার আজকে একদম তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। আসলে জার্নিং তো তাড়াতাড়ি শুয়ে পড়বো সেই জন্য। আর সকালবেলা তখন আমাদের শিবঘরের পালা ছিল আর কি, শিব মন্দিরের কাজকর্ম সেরে ঠাকুরের পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্না করেছিলাম। তো রান্না করেছিলাম মধ্যে একটা সবজির ঝোল, যেটা এখন মানে পেঁপে দিয়ে যে সবজির ঝোলটা মানে প্রত্যেক দিনই প্রায় হচ্ছে, চিকেন হলে তাতেও পেঁপে দিয়ে দিচ্ছি, আর মাছ হলেও তাতেও পেঁপে দিয়ে দিচ্ছি। তো আজকেও সজনা ডাঁটা, পেঁপে, আলু, বেগুন, ক্যাপসিকাম দিয়ে একটা ঝোল করেছিলাম, একদম উইদাউট লঙ্কা গুঁড়ো।
আর তারপরে একটা মাছ করেছিলাম, মাছের আইটেম করেছিলাম। তো ওইটা দিয়েই খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তো হঠাৎ করতে রিম আবার বলছে পেটে লাগছে, পেটে লাগছে, বমি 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 ভাব হচ্ছে। তো কয়েকদিন ধরেই বলছে, তো ট্রিটমেন্টটাও করাচ্ছি, বড় ডাক্তারেরই ওষুধ টষুধ চলছিল। তো দেখলাম কিছুই কিছু হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে ডক্টরটা দেখিয়ে নিই। তো সেই জন্য আর কি ডক্টর দেখাতে গেছিলাম। তো ডাক্তার বললো মানে আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, প্লাস ইউরিন টেস্ট করতে দিয়েছে, একটা ব্লাড টেস্ট করতে দিয়েছে। তো দেওয়ার পর তারপরে রিপোর্ট এলে উনি ভালো করে ট্রিটমেন্ট করবেন। তো জানি না, সেটা নিয়ে একটু টেনশানে আছি যে আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা কী আসবে না আসবে। আর কাল থেকে মেয়েটার মাধ্যমিক পরীক্ষা। তো অমরবাবু এসেই ওর হেড স্যারকে মানে ফোন করে দিয়েছেন যে পরীক্ষা এবারে দিতে পারবে না, কেননা আগে তো ট্রিটমেন্টটা করাতে হবে। তো জানি না ক্লাস 10-এ পড়ে একটা পরীক্ষা মানে একটা ইউনিট টেস্ট মিস হয়ে যাবে ভাবছি না, কেমন একটা লাগছে, আমার ভালো লাগছে না কিছুই আজকে। তো চলুন এবার ওই ঘরেতে যাই, শুয়ে পড়বো, বেশি রাত করবো না। এখানে পর্দাগুলো দিয়ে দিলাম। তো ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো টাটা, গুড নাইট।